HSC'25 খেয়াল করো, তোমরা যে রেজাল্ট পেয়েছো সেই রেজাল্টের মধ্যে চট্টগ্রাম বোর্ডে পাশ করেছে 52%, অর্থাৎ 48% স্টুডেন্ট ফেল করেছে। তো তুমি একটা জিনিস খেয়াল করো, এডমিশনের ক্ষেত্রে গিয়ে তোমার কম্পিটিটরের মধ্যে 48% কিন্তু আগেই শেষ, তার মানে 52% স্টুডেন্ট তোমরা এডমিশনে কম্পিট করবে। তুমি আবার খেয়াল করো, যারা A+ পেয়েছে বা ভালো রেজাল্ট করেছে তারা তাদের মতো করে যেভাবে প্রিপারেশন নিচ্ছে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে, তারা কিন্তু ওই দিকেই চলে যাবে, তার মানে একটা পার্সেন্টেজ কিন্তু ওইদিকে চলে গেল। তাহলে এখন যারা কম রেজাল্ট পেয়েছে সেই বা কম জিপিএ পেয়েছে, কম বলতে 4 বা 3.5 বা এই রেঞ্জের বা তার চেয়ে একটু বেশি এরকম যারা পেয়েছে, তোমাদের ক্ষেত্রে আসলে তোমাদের কম্পিটিটর কারা একটু খেয়াল করো। তাহলে একটা পার্সেন্টেজ হচ্ছে 52%-এর মধ্যে একটা অংশ মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এর দিকে চলে গেল, বাকি যে অংশটা আছে তার মধ্যে তার রেজাল্টটা কম আসার কারণে অনেকেই খুব হতাশ, এবং এই হতাশার কারণে তার এডমিশনের পড়াশোনা থেকে সে আসলে নিজেই ভেঙে বেশিরভাগ একটা পার্সেন্টেজ কিন্তু অলরেডি তারাও কিন্তু ডেম হয়ে গেছে। তাহলে সিরিয়াসলি যারা প্রিপারেশন নিচ্ছে সেরকম স্টুডেন্ট পাওয়া যাবে হাতে গোনা 4 থেকে 5%। তার মানে তোমাকে খুব সিরিয়াসলি কম রেজাল্ট নিয়েও 4 থেকে 5% স্টুডেন্টের সাথেই তোমাকে আসলে কম্পিট করতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে তার মানে হচ্ছে তুমি যদি বাকি তিনজন বা চারজনকে যদি তুমি ফেলে দিতে পারো, তাইলে কিন্তু তুমি একটা সিট কিন্তু অবশ্যই ক্র্যাক করতে পারবে। এই জিনিসটাকে মাথায় রেখে তোমাকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, আমরা রেডিয়েশনের পক্ষ থেকে এখন CU plus GST যে স্পেশাল ব্যাচ শুরু করতে যাচ্ছি, সেই স্পেশাল ব্যাচে এই 5% সিরিয়াস স্টুডেন্টের মধ্যে আমি তোমাকে চাচ্ছি, যেন তুমি এখান থেকে একটা সিট অবশ্যই ক্র্যাক করতে পারো। তাহলে এই যে পরিসংখ্যান, এই পরিসংখ্যানের মধ্যে যে সিরিয়াস 4 থেকে 5% স্টুডেন্ট আমরা পাচ্ছি, সেই পার্সেন্টেজের মধ্যে তুমি আছো কিনা সেটা তুমি ভেবে চিন্তে দেখো এবং তুমি আবার কামব্যাক করো এবং সামনের দিকে এগিয়ে যাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।